গভীর রাত্রে ঋষিকেশকে মনে হচ্ছে স্বর্গের মতন সুন্দর। ইন্ডিয়ার ঋষিকেশে এখন রাত 2:30, সব কিছু নিশ্চুপ আর নিরিবিলি।
রাস্তাঘাট হচ্ছে গিয়ে সবই অন্ধকার। আমরা হচ্ছে গিয়ে দাঁড়িয়ে আছি বাসের জন্য।
আমরা গভীর রাত্রে বাসে করে যাচ্ছি শুধুমাত্র সানরাইজ দেখার জন্য। সবাই গান করছে, মজা করছে। আমরা এখন পাহাড়ের উপরে। সো ঋষিকেশকে মনে হচ্ছে কেউ লাইট দিয়ে সাজিয়ে রেখেছে। এই শহরটাকে স্বর্গের মতন সুন্দর লাগছে। আমরা এখন আছি কুঞ্জাপুরি টেম্পলে।
Already we are there. Bro, you need to send me that pic.
I send you. You have WhatsApp? iPhone. Okay. I have your WhatsApp. I send you. Don't worry.
Sorry, I came.
No problem. मेरा blog. এত বাতাস, এত ঠান্ডা, আর হচ্ছে এখন মেবি 4টা বাজে। সো সবাই ঘুম, বাট আমরা সবাই চলে এসেছি।
প্রকৃতি আসলেই অনেক সুন্দর। আমার আজকের সকালটা খুবই খুবই ভালো লাগছে। আর সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা বাতাস, আমার শ্বাস নিতেও খুবই খুবই ভালো লাগছিল। এই কুঞ্জাপুরি টেম্পলে প্রত্যেকটা দিন হাজার হাজার মানুষ আসে শুধুমাত্র সূর্য উদয় দেখার জন্য।
आ गया।
আমরা আসলে সূর্য উদয় দেখার জন্য খুবই খুবই এক্সাইটেড ছিলাম। সূর্য উদয় দেখার পর আমরা এখন ছবি তুলছি।
ये कैरी बैग करा दो ना झोला। चलो अब बहुत प्यारे तो चारों के चारों, वाह बहुत ही प्यारी फोटो आई।
আমার কাছে তো এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কিন্তু জানাবেন।
এত সুন্দর, ছবির মতন সুন্দর। ক্যামেরায় কতটুকু হচ্ছে দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না, বাট চোখের সামনে এত সুন্দর দৃশ্য দেখা, ওয়াও, খুব সৌভাগ্যের একটা বিষয়। আমি তো নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি, খুবই ভালো লাগছে।
টেম্পলের পাশে দুটো দোকান ছিল, আমার তো খুব ক্ষুধা লেগেছে, তাই ম্যাগি অর্ডার করলাম।
এখানে হচ্ছে কি সবাই ম্যাগি খুব পছন্দ করে, আর ম্যাগি হচ্ছে খুব সহজেই পাওয়া যায়। 50 টাকা 60 টাকা করে হচ্ছে রুপি করে হচ্ছে পাওয়া যায়।
ইন্ডিয়ায় একটা জিনিস খুব ভালো লাগে, যেদিকেই তাকাই আমরা বানর দেখতে পাই, ওরা স্বাধীন মতন ঘুরছে।
अंकल जी मेरा गला सूख रहा है, पानी पिला दीजिए।
আমরা এখন হচ্ছে গিয়ে চলে যাচ্ছি, বাস নিচে দাঁড়িয়ে আছে।
हाँ? क्या बोले?
ও হচ্ছে কোমল।
कोमल।
হ্যাঁ, সো আমরা আজকে অনেক মজাও করেছি, অনেক সুন্দর, হ্যাঁ, ভিউ বহুত সুন্দর থা না, হ্যাঁ না?
बहुत बहुत मजा करी करी बहुत बहुत।
So
Now we are going back to our bus.
yes, ইয়ে।
Yay!
<laughs> So আমি সিঁড়িটা হচ্ছে গিয়ে অনেক উঁচু, সো আমি বেয়ে বেয়ে নামছি।
আমি তো বাসে উঠে ঘুম দিয়েছি, যেহেতু আমার সারা রাত ঘুম হয়নি, কিন্তু আমার ফ্রেন্ডসরা আমার ভিডিও ধারণ করেছে। ওই যে দূরে আমি হচ্ছে ঘুমাচ্ছি, আমার ব্যাগ থেকে মোবাইলটা নিয়ে ওরা ভিডিও করেছে।
जिसका मोबाइल वो सो रहा है।
শেষ জার্নি। আমি তো সারা রাস্তা ঘুমায় ঘুমায় আসছি।
ওকে বাই, সবাই ভালো থাকবেন। আমার ব্লগটা শেষ করলাম।